সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে আলোচিত যে ভিডিওটি ছড়িয়ে পড়েছে সেটি দেখলে যে কারো চোখ ভিজে যাবে। সেই ভিডিওতে দেখা যায় পাইলট তৌকির ইসলাম তার স্ত্রী নিঝুমের সঙ্গে ভিডিও কলে কথা বলছেন। হাসি খুশি, প্রাণবন্ত, উচ্ছ্বসিত দুজন মানুষ। কে ভেবেছিল এটাই হবে তাদের জীবনের শেষ কথোপকথন? তৌকির তখনও জানতেন না সামনে অপেক্ষা করছে এক ভয়ঙ্কর পরিণতি। আর নিঝুম, সেও কি কল্পনা করতে পেরেছিল যার সাথে এত হাসি আনন্দ ভাগ করেছে, কিছুক্ষণ পরে সেই মানুষটিকে চিরদিনের জন্য হারাতে হবে? ভিডিও কলে তৌকিরের চেহারায় ছিল আত্মবিশ্বাসের ছাপ, চোখে মুখে ঝলমল করছিল স্বপ্ন। হয়তো বলছিল, চিন্তা করো না, আমি আছি, সব ঠিক আছে। আর নিঝুমের চোখে ছিল ভালোবাসা আর ভরসা। কিন্তু জীবন কখনো কখনো নির্মম পরিহাসের খেলা খেলেই ফেলে। আজ সেই হাসি মুখ, সেই চিন্তিত আশ্বাস, সবটাই হয়ে গেল ইতিহাস। সবটাই যেন স্মৃতি হয়ে গেল নিঝুমের কাছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর মানুষ একের পর এক মন্তব্য করছে। একজন লিখেছেন, এই ভিডিওটা দেখে চোখের পানি আটকানো যায় না। যে মানুষটা কিছুক্ষণ আগেও হাসছিল, স্বপ্ন দেখেছিল, আজ সে নেই। আরেকজন লিখেন, তৌকির ভাইয়ের শেষ হাসি দেখে বুকটা ফেটে যাচ্ছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। সত্যি বলতে যে হারায় সেই জানে হারানোর কি যন্ত্রণা। নিঝুম আজ শুধু স্মৃতি আঁকড়ে বেঁচে থাকবে। যত ভিডিও কলের মুহূর্ত, যত হাসির দৃশ্য, সবকিছু আজ বেদনাদায়ক স্মৃতি। ভেবে দেখুন, একজন তরুণ পাইলট, যার সামনে ছিল উজ্জ্বল ভবিষ্যৎ, যার ছিল অগণিত স্বপ্ন, পরিবারের হাসি, সব শেষ হয়ে গেল এক নিমিষেই। তৌকির হয়তো সেই কলের শেষে বলেছিল, দেখা হবে, শীঘ্রই ফিরব, কিন্তু সেই দেখা আর হলো না। তৌকির শুধু স্ত্রীকে নয়, কাঁদিয়ে গেল পুরো দেশকে। তার প্রাণ বিসর্জন এক ভয়াবহ দুর্ঘটনায়, কিন্তু রেখে গেল ভালোবাসার গল্প, যা মানুষ মনে রাখবে অনেক দিন। যত হাসি, যত স্বপ্ন আর যত প্রতিশ্রুতি, এক ক্লিকের দূরত্বে থাকা সেই মুহূর্তগুলো এখন শুধুই অতীত। তৌকির ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করেন।